যে কোনো নতুন সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পাল্টা জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত আছে ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক বক্তৃতায় তিনি বলেন, ১২ দিনের ইরান ইসরায়েল যুদ্ধের সময় আমরা যে জবাব দিয়েছিলাম, শত্রুরা যেন বুঝে নেয় আমাদের সক্ষমতা তার চেয়েও অনেক বেশি। খামেনি সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ইঙ্গিত করে বলেন, আমাদের দেশ যুক্তরাষ্ট্র ও তার শিকলে বাঁধা ইহুদিবাদী ইসরায়েলের মুখোমুখি হতে প্রস্তুত। এটি একটি গর্বের বিষয়। গত মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। হামলাগুলো নিয়ে দুই দেশ দাবি করে এসব কেন্দ্র পারমাণবিক অস্ত্র তৈরির সঙ্গে জড়িত। তবে তেহরান বলছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ ও বেসামরিক। খামেনি বলেন, আমরা কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ ঘাঁটিতে যে হামলা চালিয়েছিলাম সেটি ছিল যুক্তরাষ্ট্রের সবচেয়ে সংবেদনশীল ঘাঁটিগুলোর একটি। এর চেয়েও বড় জবাব দেওয়ার সক্ষমতা ইরানের রয়েছে। বর্তমানে ইরান আন্তর্জাতিকভাবে ব্যাপক কূটনৈতিক চাপের মুখে রয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের তিনটি দেশ ফ্রান্স, যুক্তরাজ্য ও জার্মানি আগামী আগস্ট মাসের শেষ পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছে ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি পুনরায় আলোচনার জন্য। অন্যথায় জাতিসংঘের স্ন্যাপব্যাক প্রক্রিয়ার মাধ্যমে আবারও আন্তর্জাতিক নিষেধাজ্ঞা জারি করা হতে পারে বলে সতর্ক করেছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী। তবে এই পরিস্থিতিতেও ইরানের অবস্থান কঠোর। খামেনি বলেন, আমরা কূটনৈতিক কিংবা সামরিক ময়দানে কখনই দুর্বলতা নিয়ে প্রবেশ করি না, আমরা প্রবেশ করি পূর্ণ প্রস্তুতি নিয়ে। তিনি ইরানের কূটনীতিকদের প্রতি আহ্বান জানান যেন তারা নির্দেশনা মেনে দৃঢ়তার সঙ্গে তাদের কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যান। যদিও এই নির্দেশনা কি তা খোলাসা করেননি তিনি। বুধবার ইরানের পার্লামেন্ট থেকেও একটি বিবৃতি দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র পূর্ব শর্তগুলো পূরণ না করা পর্যন্ত তাদের সঙ্গে কোনো পারমাণবিক আলোচনা শুরু করা ঠিক হবে না।